আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক যারা রেসার কবুতরের মাদি নেবেন 285 টাকা, যারা রেসার কবুতরের নর নেবেন 285 টাকা, যারা জোড়া নেবেন সমান সমান করলে যা আসে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই সিঙ্গেল নিলে 500 টাকা পিস, আর যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে মাত্র 285 টাকা পিস।
জি ভাই। আচ্ছা 500 টাকা পিস। আচ্ছা হ্যাঁ ভাই, এই রেসার কবুতরগুলা ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
হ্যাঁ, এখানে এক পিস আছে নর, আর 6 পিসই হলো মাদি।
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে 01624460119।
জি
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে।
আচ্ছা,
আর ঠিকানা বরাবরের মতো সবাই জানে, কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা।
ফেসটা একটু দেখাই দিই নাকি? আসলে একটু আমরা সময়ের কারণে বেশি ফেসটা দেখাইতে পারলাম না। শুধুমাত্র একসাথে নিলে শুধুমাত্র 200, একসাথে নিলে 5টা মাদি একটা নর।
আজকে খালি অফারে যাবো, অফার সপ্তাহ শেষে আজকে অফার যাবো খালি 285 টাকা পিস মাত্র। 6টা মাদি একটা নর, 7 পিস মাত্র 2000 টাকা।
ভাই কিভাবে সম্ভব ভাই এগুলা?
7 পিস কবুতর মাত্র 2000 টাকা।
ওকে ভাই, তো মাশাআল্লাহ ভাই, ডিমের কি একটা হাহাকার লাগছে নাকি?
ডিমের দাম নাই ভাই, ওই দেখেন একটা ভাই বসানোর সময় নাই ভাই।
এই দে একটা ডিম, ওই দে একটা ডিম। ভাই দুটো ক্লাবের কবুতর না ভাই?
হ্যাঁ, দুটোটাই ক্লাবের
আছে ক্লাবের কবুতর ছড়াই সেটা দিয়ে দেবো। কত ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি থাকবে না, একদম থাকবো 2000 টাকা ভাই, একদম 2000 ফিক্সড প্রাইস, এটাই 2000
একদম 2000 ফিক্সড প্রাইস ভাই। তো দর্শক এখানে আছে লাল বোম্বাই কবুতর, অফার প্রাইস কত ভাই?
ভাই। আজকে লাগা মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা।
নিউ এডাল ভাই, এখনো দশক ক্লিয়ার হয় না কবুতরের,
বাইরে ভাই এরকম সাইজের কোয়ালিটি মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন ভাই, টপ কোয়ালিটির লাল বোম্বাই কবুতর শুধুমাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা ভাই, শিওর দিয়ে দিছি।
শিওর ভাই দিয়ে দিছেন? সাদা রানিং বোম্বাই কবুতর ভাই, বাচ্চা বাচ্চা এক দুই পরের বাচ্চাগুলো কত রাখেন ভাই?
না ভাই, বাচ্চা কবুতর ভাই, এক দুই পরের বাচ্চা। হ্যাঁ, মাত্র 800 টাকা ভাই, শুধুমাত্র 800 টাকা।
শুধুমাত্র 800 টাকা ভাই। সাদা বোম্বাই কিন্তু এটা ভাই, কি আজকে জলক লাগাই দিবেন নাকি ভাই?
হ্যাঁ, সাদা বোম্বাই দেখছি ভাই, দিয়ে দিছি ভাই, চলো
পুরো কাপাই দিবেন ইনশাল্লাহ নাকি ভাই? ভাই ব্ল্যাক লেগ শার্টিন ভাই, হ্যাঁ কেমনি কি ভাই?
ভাই। ওভারলাইট ব্ল্যাক লেস মাত্র আজকের জন্য একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই, Fixed price.
মাত্র 2000 টাকা ফিক্স প্রাইস ভাই। দর্শক যদি কোনো হয়তো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া শার্টিং কবুতর না ভাই?
জি ভাই, ক্রিম বার ভাই।
এই শার্টিং পেয়ারটা কি অবস্থা ভাই?
ভাই এই জোড়াটা নিলে দাম থাকবো মাত্র 1000 টাকা ভাই, শুধুমাত্র 1000 টাকা, শিওর 100%।
ক্রিমারটা শুধুমাত্র 1000 টাকা শিওর ভাই? ও আচ্ছা, এখানে আছে 3 পিস কবুতর, আরো আছে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এখানে আছে মুখী আছে, শর্ট পিস আছে, তারপরে বন্ডিনেট আছে।
ভাই এই যে এখানে বন্ডিনের দুইটা আছে, দুইটাই হচ্ছে মাদি, শর্ট পেসটাও মাদি, শুধু মুখিটা নর।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, আজকে এই 4 পিস কবুতর নিলে 4 পিস কবুতর দাম থাকবে মাত্র 2500 টাকা ভাই, শুধুমাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ ভাই শুধুমাত্র 2500 টাকা। কি কোন ভাই, মাত্র
ভাই শুধু ওই যে বন্ডিনেটের দাম দিছি ভাই, বন্ডিনেটের দাম দিছি ভাই।
মাত্র বন্ডিনেটের দাম দিচ্ছেন? এটা রেড মাশাআল্লাহ, রেড কালার। এটা নর না মাদি ভাই?
এইটা শুধু নর, মুখিটা শুধু নর, আর তিনটাই মাদি ভাই, মাত্র 2500 টাকা ভাই।
আর তিনোটা মাদি, সবটি মাত্র কত ভাই? অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর নাকি? অরিজিনাল টপ ব্লাডের টকটকে লাল গিয়ারের।
একবারে একবারে একশ্রেষ্ঠ কোয়ালিটি ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, একদম দাম থাকবে ভাই 3500 টাকা ভাই।
ভাই নরের একটু টাকা দেন মাদিরা তুলে। দর্শক আমরা একটু নরের ডাকটা ইনশাল্লাহ আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন ভাই সাইজটা দেখেন মাশাল্লাহ, একটু সমন্বয় কবুতরটা দেখবেন ইনশাল্লাহ। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা ভালো লাগলো অবশ্যই।
ভাই নর দশক ক্লিয়ার হয়ে গেছে, মাদি হচ্ছে 9 পরে মাত্র,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে রাখতেছেন কত ভাই প্রাইসটা?
একদম 3500 টাকা ভাই, শিওর।
শিওর ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। এখানে আছে একজোড়া প্রমিনিয়াম পটার কবুতর নাকি ভাই?
জি ভাই,
প্রমিনিয়াম পটার কবুতর, ব্ল্যাক এন্ড হোয়াইট নাকি ভাই?
ভাই ম্যাকপাই পটার ভাই, কমেন্টে না, আপনার কথায় আমিও তাল মিলাইতাছি ভাই।
আচ্ছা সরি, আচ্ছা কি অবস্থা কোন?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম দাম থাকবে 2500 টাকা ভাই, একদম 2500 টাকা, একবারে ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
একদম 2500 টাকা একদম নাকি ভাই? আরেকটু কমান যাবে না? একদম ভাই,
আজকে সপ্তাহের শেষ ভিডিও, কেনা দামে দিতাছি ভাই, সব কোনো কথা হবে না, শুধুমাত্র 2500।
মানে কোনো কথা বলা যাবে না, শুধুমাত্র কত ভাই?
এটা নেন 2500, এটা নেন 2500।
শিওর প্রাইস ভাই? এখনো 2500। আচ্ছা, আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ভাই?
দুই পেয়ার নাই, এই যে কি কোন দুই পেয়ার, দুই পেয়ার লইব, এটাও 2500, ওটাও 2500।
আচ্ছা তাহলে আমি বলি এটাও 2500, আর তারপরে এটাও 2500, মাশাআল্লাহ, এটাও 2500, এটাও 2500। তারপরে এখানে আছে আরেক জোড়া, এগুলো কত ভাই?
এই যে এইটা নিলে, এই যে নটটা নিলে খালি 2000, ঠিক আছে?
নটা নিলে 2000। আচ্ছা জোড়া 2000 না?
জোড়াই দিয়ে দিলাম 2000 টাকা। জি ভাই,
এই জোড়াটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন একদম।
আজকে তিন জোড়া একসাথে নিলে একবারে দারুণ অফার ভাই, একদম মাত্র 6000 টাকা দেন, মাত্র 6000 টাকা।
হ্যাঁ জি ভাই, কত ভাই? মাত্র 6000 টাকা। শিওর আপনি?
জি
তো এখানে আছে একদম ব্ল্যাক স্প্যানিশ কত কুবরা নাকি ভাই?
ভাই, ক্যানাডিনো ভাই।
গ্যানাডিনো কুবরা কবুতর ভাই, দেখেন একদম টপ কোয়ালিটি ভাই। কত রাখবেন স্প্যানিশটা ভাই আজকে?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম দাম থাকবে 2500 টাকা ভাই, এটা অফারে ভাই।
এটা কি অফারে পড়ছে আজকে ভাই? ইনশাআল্লাহ দর্শক, এটা যদি কোনো ভাবে নেন এটার বড় 2500 টাকা। যাদের পছন্দ হবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে দুই পিস কবুতর ভাই, একটা দুইটি মডার্ন না ভাই?
ভাই এটা দেখালেছেন, দুইটাই মডার্ন না, এই যে এটা হচ্ছে নর, এটা আলাদা আলাদা খাঁচা দিয়ে দিই তাহলে আপনি দেখা দেওয়া।
কেমনি কি অফার প্রাইস ভাই? আচ্ছা এটা মাদি, এই মাদিরা কত?
হ্যাঁ ওটা মাদি ভাই, মাদিরা আজকের জন্য এই যে অফার প্রাইস চলতেছে, অফারে দিয়ে দিলাম মাত্র 3000 টাকা।
জি ভাই শিওর?
শিওর।
ওকে, তারপর নটটা
নটটা মাত্র 2000 টাকা ভাই, শুধুমাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ না না না, আরো অফার আছে।
তারপরে এখানে আছে এক জোড়া স্টেনসিল ডান কালারের লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ মাত্র মাত্র আজকের জন্য দিয়ে দিলাম 1700 টাকায়, শুধুমাত্র 1700 টাকায়
শুধু 1700 টাকা। কি কর না কোন ভাই, কাটিং মাটিং তো 20,000 টাকা, একদম 1700 টাকা ভাই। কি কর না কোন হোতা দিছেন আজকে ভাই।
একবারে দিয়ে দিছি ভাই, একবারে উঠাই দিছি।
ওকে ঠিক আছে। এখানে আছে এক জোড়া কি কবুতর ভাইটা?
দামাসিন ভাই মাত্র 1500।
আচ্ছা দাম চেকার দাম আছে না?
হ্যাঁ মাত্র 1500
শুধুমাত্র 1500 টাকা চেকার দাম আছে। আজকে যত দেখবেন এত জ্বলবেন, যত দেখবেন এত ভালোবাসা পাইবেন। আজকে দেবেন একদম হোতায় মতো ইনশাল্লাহ। কি কবুতর ভাই এটা?
ভাই। বোম্বাই কবুতর মাত্র 1000, মাত্র 1000।
এইটা মাত্র 1000 ভাই। সেই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। তারপর আছে ডেনিশ নাকি ভাই?
ড্যানিশ মাত্র মাত্র 1500, শুধুমাত্র 1500।
কত ভাই? শুধু 1500 টাকা। এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ, মাদির মল্টিং আছে, নর একদম একদম ফুল ব্রিডিং আছে ইনশাল্লাহ।
এ না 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 না, আরো অফার আছে, খালি খালি লেট করলেই লস।
তারপরে এখানে আছে দাম আছে, এখানে আছে এক জোড়া দাম আছে নাকি ভাই?
মাত্র আজকে লাগে দিয়ে দিলাম 1700 টাকায়, 1700।
মাত্র 1700 টাকা ভাই। এটা ঠোঁটটা কি নীলা নাকি ভাই?
হ্যাঁ না ভাই দাম আছে নি ভাই, মাত্র ওইটা দিয়ে দিলাম 1700 টাকায়, Sure price.
নীলা না দাম আছে এটা? একদম কত ভাই? Sure price? Okay ভাই, এখানে আছে এক জোড়া ভাই এটা।
Blue gold archangel ভাই, এটা দিয়ে দিলাম মাত্র 2000 টাকায়, শুধুমাত্র 2000।
আচ্ছা এটা কত ভাই? শুধুমাত্র 2000 টাকা ভাই। এই পেয়ারগুলো কত টাকা সেল হয় বাইরে ভাই?
ভাই আপনারা যারা কিনবে তারাই ভালো জানে কত করে সেল করে ভাই, 4000 5000 করে সেল করে ভাই।
আচ্ছা ওকে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটা
এই যে মাত্র আজকের লাগে দিয়ে দিলাম, এই যে একদম সুস্থ সবল জ্যাকোবিয়ান ভাই, একদম লাড়া ছাড়া মাত্র 2000 টাকা ভাই, শুধুমাত্র 2000 টাকা।
একদম লাইরা চেরা দিয়ে দেবো নাকি ভাই? শুধুমাত্র 2000 টাকা ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। চলে যাবো আরেকটা পেয়ার ইনশাল্লাহ। দেখেন এখানে আছে আরেক পেয়ার।
দামাসিন ভাই হ্যাঁ সরি আর্চেঞ্জেল ভাই।
হ্যাঁ মিয়া দাম আছেন কি অবস্থা এটা ভাই?
ভাই আজকে লাগে দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম মাত্র 2200 টাকায়।
ও তো 2200 টাকা ভাই, শুধুমাত্র 2200 টাকা দর্শক।
উদা মাত্র 2200 টাকা।
তারপর চলে যাবো, এখানে আছে একজোড়া বিউটি কবুতর, কত ভাই?
গ্লোবাললেস ভাই আজকে লাগে দিয়ে দিলাম একদম কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা। যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা চলে আসেন টাকা নিয়ে তাড়াতাড়ি, নাকি ভাই?
আজকে যদি কেউ মানে বেশি করে লয় একেবারে মাগনা দামে দিয়ে দেবো ভাই, মাগনা দিয়ে দেবো ভাই।
মাগনা দিয়ে দিবেন? ও ভাই এখানে আছে একটা লাহোরি ভাই।
ওইটা দেখা নিছেন না দেখালে ভালোই তো।
হ্যাঁ এটা কত?
আচ্ছা দেখাইছেন মাত্র আজকে লাগে 2000 টাকা ভাই।
এটা কি কবুতর ভাই?
ভাই এটা লাহোরি ভাই, এটা হলো আপনার স্টেনসেল।
খ্রিস্টান লাহোরি।
হ্যাঁ স্টেনসেল লাহোরি, মাত্র আজকে লাগে দিয়ে দিলাম 2000 টাকা।
শুধু কত মাত্র ভাই? 2000 টাকা না, ফিক্সড প্রাইস।
জি ভাই।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন আসলে লাল গিয়ারের ভাই, কত?
ভাই আজকের লাগে দিয়ে দিলাম এটা মাত্র 1200 টাকা ভাই, শুধুমাত্র 1200 টাকা
শুধুমাত্র 1200 টাকা। বাইরে ভাই 285 টাকা পিস রেসার কবুতর, 300 টাকা পিস বোম্বাই কবুতর, আজকে ইতিহাসের রেকর্ড। যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তারপর চলে যাবে এখানে একজোড়া লাহোরি কবুতর।
ভাই। এটা দুইটাই নর হওয়ার সম্ভাবনা আছে মেবি।
আচ্ছা আচ্ছা, আমরা দুটো নরে বলে দিলাম তাহলে,
আজকের লাগা মাত্র 1200 টাকা ভাই।
মানে 600 টাকা পিস।
হ্যাঁ মাত্র 1200 টাকা।
আর একটু আগে দেখেন সুন্দর করে গিয়ারটা দেখা যায় দর্শক, দেখেন মাশাআল্লাহ গিয়ারটা একদম টকটকা লাল গিয়ার ভাই, শেপটা দেখেন পুরো নৌকা, যারা দেখবেন তারা নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে এক জোড়া বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ বাচ্চা ভাই
আচ্ছা বুদাপেস্টের বাচ্চাটা একটু লারা দেন ভাই। বুদাপেস্টের বাচ্চাটা আছে কত রাখবেন ভাই?
মাত্র 1500, শুধুমাত্র 1500,
শুধুমাত্র 1500 টাকা। এই বুদাপেস্টের বাচ্চাটা যদি কোনো ভাড়াতে নেন দাম পড়বে একদম 1500, যারা চিনবেন তারা নেবেন। এখানে আছে একদম ম্যাকপাই কবুতর,
মাত্র মাত্র 1300 টাকা।
ব্ল্যাক এন্ড হোয়াইট রেড নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
জি ভাই মাত্র 1300 টাকা,
এটা যদি কোনো ভাড়াতে নেন দাম পড়বে একদম 1300 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। একদম সুপার কোয়ালিটি বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এখানে আছে একদম কড়া কোয়ালিটির ফ্যান্টেল কবুতর একদম মাশাআল্লাহ, যারা চিনবেন তারা নেবেন। যারা শুধুমাত্র 1500 টাকা ভাই, কেমনি কি ভাই দিয়ে দিলাম আজকে।
মাত্র 1500, মাত্র 1500, শুধুমাত্র 1500 দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র 1500 টাকা। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা ভরপুর নাকি ভাই?
জি
ওকে। তারপর এখানে আছে একজোড়া বারোমা কবুতর, শুধু 2500 টাকা ভাই।
মাত্র 2500 ভাই, শুধুমাত্র 2500,
ইন্ডিয়ান দাদারা দেখলে পাগল হয়ে যাবো মাশাআল্লাহ, নন লেগে শুধুমাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। এখানে আছে এক পিস একদম আনকমন এক পিস কবুতর দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আলার মধ্যে, যারা চিনবেন জানবেন তারা নেবে। কি কবুতর ভাই এটা?
বিউটি নর ভাই।
বিউটি নর, ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
জি ভাই, জি ভাই, মাত্র আজকে লাগা মাত্র 2000 টাকা ভাই, কোনো সময় নাই, আজকে খালি দিমু।
এটা ইন্দোনেশিয়ান কালার আছে, কোনো কালার কুলার দেওয়ার সময় নাই নাকি ভাই? আজকে দর্শক কালার কুলার দেওয়ার সময় নাই, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলি সুস্থ সবল কবুতর, একদম কি বড় সাইজের একটা চমলক্ষ সাইজের একটা কবুতর নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক কিছু টপ কোয়ালিটির কবুতর দেখাবো আজকে, টপ আর মপ নয় আছে সবই জিরো নাকি ভাই?
ভাই দিয়ে দিবে একবারে।
এটা কি কবুতর ভাই?
মডার্ন নর ভাই, মডার্ন নরটা একদম পড়বে 5000 টাকা ভাই, 5000 টাকা ভাই।
মডার্ন নটটা কত রাখবেন ভাই? একদম 5000। সেই মডার্ন নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা দেখেন ভাই, একদম পোস্টের একটা কালার, গেট আপটা কি দেখেন না কত সুন্দর আল্লাহর মধ্যে দর্শক।
মাদিটার
ভাই ইন্দোনেশিয়ান ভাই,
হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর একদম লারা ছাড়া প্রাইস যাবে। কত ভাই পেয়ারটা ভাই?
ভাই আজকে লাগে একদম 3500 টাকা ভাই, শুধুমাত্র দিয়ে দিমু ভাই।
ও তো আমাদের 3500 টাকা। কেমনি কি ভাই, কেমনি কি ভাই? যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম 3500 টাকা। এটা নর না ভাই?
এটা নটটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি
এটা নর, এটা মাদি। আজকে একবারে আজকে হলো কিস্তি অফার লাগাও আর মায়ের বাবা, আজকে শুধু কিস্তি অফার ইনশাল্লাহ।
লাগা অফার
যারা নেবেন তারাই জিতবেন। আসলে একটু মজা করলাম, কেউ কিছু মাইন্ড করবেন না। সো মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর। আসলে আজকে প্রায় 70 জোড়া কবুতর সজীবের লফটে ঢুকতেছে, তার জন্য একদম সবগুলা খাঁচা খালি করতে হলো বড় কথা। একদম সিক্রেটটা বলে দিলাম ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা শুধুমাত্র 3500 টাকা দাম।
3500। এই যে আরেকটা আছে,
এটার দাম আসলে আরেকটা কথা, এটার দাম 3500 না, এটার দাম আসলে মূলত এখনো 5-6 হাজার টাকা আছে, বাট আজকে খাঁচা খালি করতে হলো বড় কথা। এখানে আছে একদম হোমোজিনিয়াস কালার নাকি ভাই?
হ্যাঁ নেন, এটাও 3500।
এটাও 3500। দুই জোড়া একসাথে নিলে কত?
দুই জোড়া একসাথে নিলে 8000, 7000 টাকা হয়, 1000 টাকা ভাড়া দিবে, দুই জোড়া এক লাগলে 3500।
একদম 8000 নাকি? ঠিক আছে। আচ্ছা, এটা 3500 না ভাই? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নর্মালি 100 100 কোয়ালিটির আমাদের মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর ডিম সহ ইনশাআল্লাহ। একটু সামনে দেখাবো এই কবুতরগুলা।
এই যে কিছুক্ষণ আগে ডিম পারছে ভাই।
ডিমটা একটু আগে ফার্স্টে আমরা চাইলে একটু দেখাইতে পারতাম, কিন্তু আমরা কাজের কারণে দেখাইতে পারলাম না। কি অবস্থা ভাই এটা?
ভাই একদম পড়বে 10,000 টাকা ভাই।
একদম 10,000। এগুলো কি অফার না এগুলো বুংমাং?
ভাই মুন্ডিয়ান যেটা এখন বর্তমানে কিরকম দাম চলতেছে এটা পাবলিক জানে, তারপরেও যদি আপনি বুকমাং মনে করেন বুকমাঙে
আচ্ছা, তাহলে একদম কত রাখবেন আজকে ভাই?
ভাই একদম এটা পড়বে 10,000 টাকা ভাই।
একদম 10,000 টাকা না?
জি ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে একদম 10,000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতর। তারপর দেখাবো একদম খামারের সবচেয়ে বড় সাইজের কবুতরটা এখন দেখাবো খামারের ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনি, একদম লাড়াচাড়া অফারে দিব আজকে ভাই। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
এই পেয়ারটা নিলে একদম পড়বে 14,500 টাকা ভাই।
একদম 14,500 টাকা।
জি ভাই
সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর আল্লাহর মধ্যে বড় সাইজের কবুতর। যদি কোনো ভাই ব্রাদার এটা নেন দাম পড়বে একদম কত ভাই?
14,500 ভাই।
14,500। নর্মালি সিঙ্গেলের কোনো অপশন আছে না জোড়া নিতে হবে ভাই?
না কোনো সিঙ্গেল অপশন নেই ভাই, এটা ডিমও দিছে ভাই, ডিমও দিছে, ডিম রাখা আছে।
আচ্ছা এটা জোড়া হ্যাঁ ভাই ডিমও দিছে ভাই।
জি এটা মাদি।
এটা মাদি ভাই, এটা নয় না?
জি
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর আল্লাহর মধ্যে। সো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে একটা হলুদ মাদি কবুতর না ভাই?
জি ভাই।
এই হলুদ মাদিরা যদি কোনো ভাই নিতে চাবে কত রাখবেন ভাই?
হলুদ মাদিটা নিলে কোনো দামাদামি নাই, একদম পড়বে একদম 5000 টাকা ভাই, একদম 5000।
হ্যাঁ একদম 5000 টাকা। এই হলুদ মাদি কবুতরের যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনে কবুতর কিনতে চান তারাই নেবেন। এখানে আছে একটা মাদি না ভাই?
নর ভাই,
নর কবুতর না, পুরো মাদির মতো ঢেউ মেরে দি ভাই।
ওই যে ওই মাদি পাশাপাশি।
এটা যদি কোনো ভাই নেন ভাই কত রাখবেন?
এই নটটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 8500 টাকা ভাই, একদম ফাইনাল,
পুরো 8500 টাকা ভাই। এই কবুতরের যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাইজটা দেখেন ভাই, বিশাল বড় সাইজের ভাই। মাত্র কত ভাই?
একদম পড়বে 8500 টাকা ভাই।
ওকে এখানে আছে এক পিস কবুতর ভাই, নর না মাদি?
মাদি ভাই।
এটা একটা মাদি কবুতর মুন্ডিয়ান না?
জি মাদিটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500।
মুন্ডিয়ান মাদির কত রাখুন ভাই? একদম 3500। মুন্ডিয়ান মাদি কি দেশে 3500 আছে ভাই?
দিয়ে দিব আজকে, আজকে দিলাম।
কেমনি কি? ওকে
ওইটা না, ওইটা ওইটা না, ওইটা না ভাই, হ্যাঁ ওইটার দিকে নজর দিয়ে নেই।
এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
এই যে আরেকটা মাদি আছে, এটারে দেন।
এটা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ মাদিটা নিলে এটাও দেন 3500 টাকা ভাই।
মাদির কত ভাই? একদম 3500।
এটা কিন্তু ডাবল রিং লাগানো পায়ে।
ডাবলের রিং, রিং এর দামে তো আছে মিয়া 3500, কবুতরের দাম 3500 দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ এই শরীফ,
তাহলে একদম কত রাখবেন ভাই?
একদম পড়বে 3500।
সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর মাশাআল্লাহ, রেড বার বিশাল বড় সাইজের নাকি ভাই?
রেড বার ভাই। জি ভাই।
আচ্ছা কি অবস্থা রেড বারটা ভাই?
ভাই এই নটটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 2500 টাকা ভাই, একদম 2500 টাকা, শিওর
একদম শিওর আপনি ভাই? ওকে দর্শক যদি কোনো ভাই বেড়াদা নিতে চান দাম পড়বে একদম 2500 টাকা, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দর্শক খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। এক গাম্বুলিয়া সাইজের একটা কবুতর আছে, যদি কোনো ভাই নিয়ে বাসা সাজাই রাখতে চান ভাই কত এটা ভাই?
ভাই। এনেন দাঁড়ান, এটা একটা প্যাকেট দিয়ে দিন।
আচ্ছা একটা প্যাকেজ দিই, এটা একটা শোকিং মাদি, মাল্টেস কিং নর।
ওটা মাদি, এই যে কিং নর, এটা কিং নর, ওটা সরি এটা কিং নর না, ওটা বাগদাদি ভাই, বাগদাদি বড় সাইজের।
আচ্ছা হ্যাঁ, তারপর মাল্টেস নর বাগদাদি। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে একটা মাল্টেস মাদি, আজকে 3 পিস নিলে অবিশ্বাস্য দাম, মাত্র 2500 টাকা, মাত্র 2500, শিওর।
হ্যাঁ মাত্র 2500 শিওর আপনি? ওকে। তো দর্শক এখানে আছে একটা রোমান গাল নাকি ভাই?
রুমাকাল ভাই মাদি, ভাই মাদির হালকা কানিটাল আছে, না কইলে কেউ বুঝবো না, ঠিক আছে?
আচ্ছা কি অবস্থা এটা ভাই? আচ্ছা আচ্ছা
এটা এক ভাই নেওয়ার কথা ছিল, টাকা বাড়ায় নাই, যেটাই হোক যেমনে আছে অমনে, কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই আজকে লাগা 3500 টাকা, মাত্র 3500।
আচ্ছা আচ্ছা হ্যাঁ মাত্র 3500। ভাই ওইগুলো বিক্রি হবে না যেগুলো উপরে ডাকতেছে ভাই?
না না না, ওগুলো বিক্রি হবে, হ্যাঁ ওইটা বিক্রি হবে, দেখাচ্ছি না
মডার্ন বিক্রি হবে না? আচ্ছা এই গ্রিজেলটা বিক্রি হবে না? আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম চমলক্ষ কবুতর কমারে। এখানে আছে আরেক পিস মাশাআল্লাহ একদম
ভাই, একটু পায়ে ব্যথা পাইছে, ডাবল রিং এর 21-এর কবুতর, 2021 সালের ইম্পোর্টেড রিং এর কবুতর।
মন্ডিয়ান না? আচ্ছা
এই যে হ্যাঁ ভাই, ওই যে খাঁচার ফাঁকে বাজে গেছিল, মাত্র 1000 টাকা ভাই।
যদি কেউ ক্যালটা টেলটা খাওয়াই ঠিক করতে পারে নাকি ভাই? আচ্ছা শুধু 1000 মন্ডিয়ান দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ 1000 টাকা দিয়ে দিছি
এখানে আছে দর্শক আরেকটা মন্ডিয়ান, এটা কত ভাই?
ভাই। এটা চোখে এক চোখে একটু ছানি আছে, ঠিক আছে, ওইটা ইনশাল্লাহ করবো ভাই।
এমনি কাম কাজ চলে ভাই? আচ্ছা কেমনি কি কত?
ভাই নটটা নিলে মাত্র 1200 টাকা।
শুধু 1200 মন্ডিয়ান নর, সাদা মন্ডিয়ান নর মাত্র 1200।
হ্যাঁ 1200
ওকে ঠিক আছে। এখানে আছে হলো এক পিস বিউটি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি অবস্থা ভাই?
ভাই, নর কবুতর ভাই মাত্র 1000।
সে নরটা কত রাখবেন ভাই? মাত্র 1000।
জি ভাই।
সাদা বিউটি নর 1000।
হ্যাঁ না, আরেকটা হলো one side white Lahori নর,
One side white Lahori. আচ্ছা ওয়ান সাইড হোয়াইট লাহোরি নর কত এটা ভাই?
এটা দিয়ে দিলাম মাত্র, জানি এটাও 1000।
হ্যাঁ 1000 1000 2000 না?
হ্যাঁ ওইটা দে, দাঁড়ান আরো আছে,
একদম না ভাই? ওকে ঠিক আছে। দেখা যাক একটা প্যাকেজের আশা আছি আমরা ইনশাল্লাহ, কি অবস্থা হয় একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ।
ওয়েট করেন, ওটা দে। এটাও একটা নর ভাই, এটা মাত্র 1000।
এটা কত ভাই? মাত্র 1000।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এখানে আছে আরেকটা, ওইটা কত ভাই?
ওইটা নিলে ভাই 1500, মোট হয় হলো 4500।
1500 না? আচ্ছা
আজকে নিলে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা, জান।
এক পিসে ফ্রি নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি 3500।
ও সো দর্শক আমরা আরেকটু সজীবের ফোন নাম্বার ঠিকানাটা একটু নিয়ে নিচ্ছি ভাই। ফোন নাম্বার ঠিকানা ভাই?
ভাই আজকে কেউ কিছু মনে করেন না, আমার ভিডিও যারা দেখেন, আজকে মানে আমার খামারে অনেক কবুতর থাকে ভাই, সবসময় সব কবুতর শো করা সম্ভব হয় না, কিছু পড়ে আসলো সিঙ্গেল ফিঙ্গেল এখানে ওইখানে কিছু ছিল, যার কারণে লাভ লসের দিকে তাকাই নেই, সব একবারে দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে যা নিতে পারেন সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, কবুতর নিতে পারেন, কমই দিছি।
জি
আর আমার ফোন নাম্বার হচ্ছে 01624460119। আর ঠিকানা সবাই তো জানেনই, কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা।
জি। আর আজকে তো মাশাআল্লাহ যে দামে কবুতর দিয়েছেন আশা করি ইনশাআল্লাহ একদম শেষ হয়ে যাবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
ওকে ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।